একটা কাস্টমারও নাই শালা, দিনটা পরে সকালবেলা আইছি শালা, একটা কাস্টমার পাওয়া যাবে না আজকে। কি বিপদে যাচ্ছি শালা, সকালবেলা পর্যন্ত একটা একটা টাকা বেচালাম। বাজার হদায় গরম রাখবো, তারপর কত কিছু কিনতে হইব না।
ব্যবসার কি করুম, একটা দোকান একটা কাস্টমারও নাই।
শালা কি যে করি, মাথায় নষ্ট। আবার যায় তো মানুষ আইবো, তারপর রাস্তা মাস্তা খারাপ, যায় তো কাস্টমার আইবো, ওই রাস্তার কারণে আহে না। এই মুহূর্তে রাস্তা খারাপ, সব জায়গাতে রাস্তা খারাপ, কেদা মেদাতে রাস্তা ভরা। কি যে করি হালার, বুদ্ধি দিতে পারি না। ফের একটা টাকা বেচালাম না, দুঃখ দিবার জায়গা আছে। দিহে যায় ওই জায়গায় কাস্টমার আইবেন সে, একটা আইলে তা তো বুনি কাস্টমার আইবেন সে, আহুকো ভাই।
যাই দেখি একটু সিজারের দোকানে কাস্টমার নাই, একটু চা খাই গে, দেখি কি অবস্থা। সিজার ভাই, কি অবস্থা দোকানে বেচা কিনি কি অবস্থা তোমার?
আর ভাই এই যে আপনি প্রথম কাস্টমার বুঝছেন ভাই, একটা কাস্টমার নাই ভাই বুঝছেন। বহেন ভাই চা দিই আপনি, আপনি যে বুনি করুম আজকে।
কাকু কি চা খাইবে নাকি? হ্যাঁ, তাহলে আমাকে দুইজনের নিকে দুইটা বানাও। চাচা আইলো। তাহলে কি বেচা কিনি শুরু হয়েছে?
হ ভাই, এই যে সারাদিন পরে হ ভাই কাস্টমার আইছে, তা হবে বনি পাত্তা হইলো আর কি।
আচ্ছা, তাহলে বলি বার্তা করো, দোয়া করি।
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া দোয়া করেন ভাই, ঠিক মতো জানি বেচা কিনি ভালো হয়।
আচ্ছা, দোয়া করি আল্লাহ তোমার বেচা কিনি দেখ, এর উপরে তোমার রিজিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ওকে ভাই। যত কেদা মেদাই থাক কিন্তু আমার দোকান আইবই, ঠিক আছে। খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ।
যাই বাইরে চাটা দিয়ে আহি, অনেক দূর থেকে আইছে।
যে বাইরে চারা দিই।
হ্যাঁ, চাটা না খুবই ভালো, তাই চাটা খাইলাম। তবে
আমার চা ভাই যেই খায় বুঝছেন, সবাই ভালোই কয়।
ভালোই চা ভাই, খুব স্বাদ লাগে। আর ভালো হয় দেখেই এত দূরে থেকে কষ্ট কষ্ট করে আহি, কেদা সেগলা ভাঙ্গে আহি, কি করুম।
ভাই আমার চাটা অনেক অনেক দূরে দূরে থেকে লোকের থেকে আয় না, চাটা খাইবার আহে ভাই, বুঝছেন।
হ, আর এটা অনেক আগে থেকেই সুনাম আছে। তবে চা তোমার খুব ভালো, তোমার দাম আছে, এলাকায় নাম আছে চার, এর নিকে মনে করো আহি ভাঙ্গে সাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই ঠিকই আছে ভাই, আমার চা খাইবেন নাকি ভাই অনেক মানুষ আহে। চাটা ভাই কি মনে হয়েছে কন আপনি?
চাটা ভাই খুব ভালো হয়েছে, চাটা খুবই স্বাদ লাগলো ভাই, খুবই ভালো লাগছে।
যে কথা কথা হই না ভাই, ভালো লাগলো।
অনেক মজা হয়েছে ভাই চা।
অনেক দূরে দূর থেকে লোক আহে ভাই আমার দোকানে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি ভাই। তাই কই ভাই, আসলে তোমার দোকানটা না খুবই ভালো হয়েছে আর খুব সুন্দর চা বানাও তুমি, তোমার প্রশংসা ভাই।
ধন্যবাদ ভাই।